দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বডি ম্যাসাজ করছে কোনো একটি পার্লারে ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এই ভিডিওটি কেউ একজন মোবাইলে ধারণ করে ছড়িয়ে দিয়েছে অনলাইন প্ল্যাটফর্মে এবং ভিডিওটি মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভিউয়ার্স, এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে অপু বিশ্বাসকে কিছু বলার মতন ভাষা হারিয়ে ফেলবেন। একজন গুণী চিত্রনায়িকার এমন কর্মকাণ্ড দেখে ভক্ত ও হিটার্সরা যা লিখেছেন, এমডি স্বপন লিখেছেন, তোগো আদরের অপুর অবস্থা দেখ। তরি রূপকথা লিখেছেন, অপুর ভোদায় শ্বশুরি দিচ্ছে। রুরা ইসলাম লিখেছেন, যদি অপু হয়ে থাকে সেটা আমি বলছি, এটা অপু ভাইরাল করে নাই, অন্য কেউ ভাইরাল করেছে। মোস্তফা লিখেছেন, সম্মানের হানি, ভিডিওটা ডিলিট করে দাও। দর্শক, আপনি যদি অপু বিশ্বাসের খুব ভালো ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখার অনুরোধ রইল।